হ্যালো গাইস, কেমন আছে সবাই? তো আজকে আমরা শুভ বিবাহ সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি, যে আপডেটটি অনেক মজাদার হতে চলেছে। তো আর আমার এই ভিডিওতে যদি কোনো সিঙ্গেল মেয়ে থেকে থাকো, সুন্দরী বা সিঙ্গেল হট টাইপের, তাহলে আমার ইমো নাম্বারটি দেওয়া আছে, তো বন্ধুত্ব করতে পারবো, সারা রাত সারাদিন কথা হবে তোমার সঙ্গে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, এই পর্বে আমরা যেটা দেখতে পারবো যে কাপড়ের দোকানে মদ ঢুকিয়েছে, মানে যে পতেঙ্গা বা ফড়িং বলা বলি আমরা, তো সেই টাইপের একটা পোকাকে দোকানে ঢুকে দিয়েছে। দেওয়ার পর এই মেয়েটাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। তো আসলে বিষয়টা তারা বুঝতে পারে যে তাকে ফাঁসানোর জন্য এই কাজটি করতেছে। তো সেই বিষয় দিয়ে তাদের পরিবারের সবাইকে হাজির করে তাকে ছোট করার জন্য, কিন্তু আসলে সে পারে না, কেননা তারা বুঝতে পারে যে এই কাজটি কে করেছে, কিন্তু যাকে ফাঁসানোর চেষ্টা করতেছে সে বেঁচে গিয়েছে। তো এই এই ছিল এই পর্বের মোস্ট একটি প্রোমো আপডেট বা প্রোমো রিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশের বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট সহজে আপনারা পেয়ে যাবেন।